প্রতিদিন সকালে আমি যেটা করি, কবুতরের সামনে একটু ধান ছিটিয়ে দিই। এই ছোট অভ্যাসটাই ওদের জীবনের জন্য ভীষণ জরুরি। আজকের ভিডিওতে বলবো কবুতরকে প্রতিদিন ধান খাওয়ালে কী কী উপকার পাওয়া যায়। ধান হলো কবুতরের অন্যরকম প্রিয় খাবার। এতে রয়েছে প্রাকৃতিক শক্তি, কার্বোহাইড্রেট আর সামান্য প্রোটিন। এগুলো কবুতরের শরীরকে চাঙ্গা রাখে, সহজে হজম হয় এবং ওজন ঠিক রাখতে সাহায্য করে। প্রতিদিন কিছু না দিলেও প্রতিদিন শুধু ধান দিলেই অনেকটা পুষ্টি নিশ্চিত হয় কবুতরের শরীরের জন্য। ধান খাওয়ানোর কয়েকটা উপকারের কথা বলছি। প্রথমত, শরীর ফিট থাকে। ধান খাওয়ালে কবুতর বেশি নড়াচড়া করে, সক্রিয় থাকে। দুই নম্বর হলো ডিম দেওয়ার পরিমাণ বাড়ে। প্রতিদিন পর্যাপ্ত ধান খেলে কবুতরের উৎপাদন স্বাভাবিক থেকে আরও বেশি বাড়ে। খরচ কম। ধানের দাম কম, সহজলভ্য হওয়ায় বেশি খরচ না করেই খাবারের ব্যবস্থা হয়। চার নম্বর হলো সহজে হজম হয়। ধান হজম করতে কবুতরের কষ্ট হয় না, ফলে পেটের সমস্যা কম হয়। পাঁচ নম্বর হলো প্রতিদিন একটা রুটিন তৈরি হয়। নিয়মিত করে খাবার দিলে কবুতরের অভ্যাস গড়ে ওঠে, ওরা নির্দিষ্ট সময়ে খাওয়া শিখে যায়, যাতে এদের খাওয়ানোর কাজটা সহজ হয়। প্রতিদিন ধান দেওয়ার সময়টুকু আমি সময় করে নিই। ধানের সাথে সাথে মাঝে মাঝে ভাঙা চাল, গম কিংবা সরিষাও মিশিয়ে দিই। পানি যেন সবসময় পরিষ্কার থাকে সেটাও খেয়াল রাখি। এভাবে খাওয়ানোর একটা নিয়ম বানিয়ে নিলে কবুতরের শরীর ঠিক থাকে আর খাবারের অপচয়ও কম হয়। কবুতরকে ধান খাওয়ানো শুধু একটা খাবার দেওয়া না, এটা একটা দায়িত্ব। আপনি যদি কবুতর পালন করেন তাহলে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ধান খাওয়ান। আর আপনার অভিজ্ঞ কমেন্ট থাকলে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।